হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hr motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Mahindra Yuvo 575 DI four wheel drive tractor একদম কম দামের মধ্যে। যারা ফোর হুইল ড্রাইভ ট্রাক্টর খুঁজছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবং এই ট্রাক্টরটা আমি আপনাদেরকে চালিয়েও দেখাবো কিরকম কন্ডিশন আছে, দাম কত কি আছে, কোথায় আছে না আছে, সমস্ত ডিটেলস। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যেরকম আমাদের প্রথম চ্যানেল বাংলা ট্রাক্টরকে সাপোর্ট করেন, সেরকম সাপোর্ট আমাদের এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট খুবই জরুরি এই চ্যানেলটাতে। তো চলুন ট্র্যাক্টরটার বিস্তারিত আপনাদেরকে জানাই। দেখতে পাচ্ছেন আপনারা মাহিন্দ্রার 575 ফোর হুইল ড্রাইভ ট্রাক্টর, আপনাদেরকে চারিদিকটা ঘুরেও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বর্তমানে আছে বহরমপুরে একটা নতুন শোরুমে। তো শোরুমটায় এই একটা মাত্র এখন গাড়ি আছে, আরো পরবর্তীতে গাড়ি ঢুকবে। তো এই গাড়িটা আছে একদম কম দামের মধ্যে, যারা গাড়ি খুঁজছেন তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই গাড়িটা। আপনারা দেখতে পারেন, এই গাড়িটা নিতে পারেন, ভালো কন্ডিশনে আছে, রানিং কন্ডিশনে আছে। গাড়িটার বয়স মাত্র 4 বছর। 4 বছরের মধ্যে গাড়িটা চলেছে মোটামুটি এই 3500 ঘন্টা মতো। তো এই গাড়িটা আপনারা যারা নিতে চান, হাইলাক টায়ার আছে, বিনা কেজুয়াল লাগিয়ে চাষ হবে। তো দেখুন পেছনে কি কি ইমপ্লিমেন্ট আছে এই গাড়ির সঙ্গে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা ভালো কন্ডিশন আছে, যারা নিতে চান অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনারা দেখুন গাড়িটা ভালো কন্ডিশনে আছে। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্রাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি। এবং এই গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 4,80,000 টাকা। তো এইটা আপনারা লোনের মাধ্যমে পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা দেখুন না কেন এই গাড়িটা লোনেও পেয়ে যাবেন। তো লোন মোটামুটি আপনাদেরকে 4 লাখ টাকা পর্যন্ত লোন হবে। মোটামুটি 50 থেকে 80 হাজার টাকা দিলে আপনারা গাড়িটা বাড়িতে নিয়ে যেতে পারবেন এবং খুব অনায়াসে চাষ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে কেমন জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই গাড়িটা যে নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন, নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। বাই।